13টি ধাপ মেনে বিদেশে যাই, মানব পাচারের ঝুঁকি কমাই। প্রিয় দর্শক, আমাদের প্রতিনিয়ত দেশ থেকে বিদেশের মাটিগুলোতে বিভিন্ন ধরনের মানুষ মানব পাচারের শিকার হচ্ছে। সেই মানব পাচারের শিকার কমাতে আমরা যদি 13টি ধাপ মেনে বিদেশে যাই, তাহলে আমরা কখনো মানব পাচারের শিকার হব না। আর সেই 13টি ধাপ মেনে বিদেশে গেলে মানব পাচারের শিকার হওয়ার আমাদের সম্ভাবনাগুলো কম থাকে। আমাদের 13টি ধাপের মধ্যে আমরা বেশ কয়েকটি পার্টে সাজিয়েছি আমাদের এই ধাপগুলো। তার মধ্যে 1 নম্বর ধাপটি হচ্ছে নিরাপদে বৈধ উপায়ে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত। তথা আপনি যদি বিদেশে যান, তাহলে আপনাকে অবশ্যই বৈধ পথে এবং নিরাপদে বিদেশে যেতে হবে। তার জন্য আপনাকে সর্বপ্রথম আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আপনি কোন উপায়ে বিদেশে যাবেন, সেই সিদ্ধান্তটি আপনার। দর্শক, আমাদের দ্বিতীয় নাম্বার ধাপটি হচ্ছে আর্থিক ও সামাজিক লাভ ক্ষতির হিসাব করে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিন। তথা আপনি আপনার দেশ থেকে, আপনার গ্রাম থেকে, আপনার পরিবার থেকে আপনি দূরে যাচ্ছেন একটি দেশে, তথা আপনি মালয়েশিয়া যাচ্ছেন বা আপনি ইন্দোনেশিয়া বা আপনি সিঙ্গাপুরে বা আপনি সৌদি আরবে যাচ্ছেন। সেখানে যাওয়ার ক্ষেত্রে আপনার বাড়ির গরু ছাগল বিক্রি করে বা জমি জায়গা বন্ধক রেখে বা জমি জায়গা বিক্রি করে আপনার মা বাবাকে, আপনার পরিবারকে, আপনার স্ত্রী সন্তানদেরকে একা করে রেখে আপনি চলে যাচ্ছেন বিদেশের মাটিতে অর্থ উপার্জনের জন্য। কিন্তু সেখানে যাওয়ার ক্ষেত্রে আপনার আর্থিক ক্ষতি এবং আর্থিক সামাজিক ক্ষতি কী হচ্ছে বা আপনার আর্থিক ও সামাজিক লাভ কী হচ্ছে, আপনাকে সেই হিসাব নিকাশ করে আপনাকে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার ধাপ। প্রিয় দর্শক, আমাদের 2 নাম্বার ধাপ, 1 নাম্বার ধাপ আলোচনা করেছি। এ পর্যায়ে আমরা আলোচনা করব 3 নাম্বার ধাপ। আমাদের তৃতীয় নাম্বার ধাপটি হচ্ছে আমরা নিজের পাসপোর্ট, নিজের ভিসা আমরা নিজেই যাচাই করব নির্ভুলভাবে তথ্য দিয়ে, যে আমাদের কোথাও কোনো ভুল হচ্ছে নাকি, আমাদের কোন তথ্যটি এড়িয়ে গেছে, আমাদের বাবা মায়ের নামের ক্ষেত্রে, আমাদের নিজের নামের ক্ষেত্রে, জেলা, উপজেলা এবং ইউনিয়নের ক্ষেত্রে আমাদের কোন কোন বিষয়গুলো ভুল হয়েছে। আমরা কখনো কোনো দালালদের দ্বারাই এসব করব না। আমাদের নিজেদের তথ্য আমরা নিজেরাই নির্ভুলভাবে দিয়ে আমরা এসব যাচাই করব।